বাংলার বাড়ি প্রকল্পের প্রথম দফায় প্রায় ছ হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। মঙ্গলবার থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে সেই টাকা জমা পড়বে। প্রাথমিকভাবে নবান্ন থেকে কয়েকজনের হাতে শংসাপত্র তুলে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য প্রতিটি জেলা থেকে দুজন উপভোক্তাকে বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। তারপর বাকি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা পড়বে। নবান্ন সূত্রের খবর, প্রাথমিকভাবে এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। প্রথম কিস্তিতে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা জমা পড়বে, আর তারপর বাড়ির কাজ শুরু হলে মিলবে বাকি ষাট হাজার টাকা। অর্থাৎ দুটি কিস্তিতে মিলিয়ে প্রত্যেক উপভোক্তা মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন বলে নবান্ন সূত্রের খবর। প্রতিশ্রুতি মতো কাজ রাজ্য সরকারের। এমনিতে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় প্রথম কিস্তির টাকা যে ডিসেম্বরের মধ্যে প্রদান করা হবে সে বিষয়ে আগেই আশ্বাস দেওয়া হয়েছিল। সেই মতো প্রস্তুতি চালানো হতে থাকে। কাদের কাদের প্রাথমিকভাবে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে সেটা তালিকা পঞ্চায়েত দপ্তরের হাতে চলে আসে। সেই তালিকা যাচাই করে দেখা হচ্ছে আজই সেই কাজটা শেষ হয়ে যাবে, আর তারপর প্রথম দফা ষাট হাজার টাকা প্রদান করা হবে বলে সূত্রের খবর। অন্যত্র যেন না যায় টাকা, নির্দেশ রাজ্যের। আর সেই টাকা যাতে অন্য কোনো বিতর্কে না হয় সেই জন্য রাজ্য সরকারের তরফে বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। নদফার নির্দেশিকা জারি করেছেন রাজ্যের পঞ্চায়েত সচিব পি উলগানাথন, যা পাঠানো হয়েছে জেলা প্রশাসনের কাছে। তা স্পষ্টভাবে জানানো হয়েছে যে দ্রুত বরাদ্দ টাকা বিডিও স্তরে পাঠাতে হবে। যে ব্লক বা পঞ্চায়েতের জন্য যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে সেটা যাতে অন্যত্র না চলে যায় তা নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।